আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি চান মাত্র ছয় মাসে দশ পিসে কেজি আসুক দেশি গুলশা? এরকম ছোটো সাইজের মাছগুলো মাত্র ছয় মাসে দশ পিসে কেজি হোক, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো চাষিভাইরা কীভাবে আনবেন মাত্র ছয় মাসে দশ পিসে কেজি দেশি গুলশা? সরাসরি হাউস থেকে দেখাচ্ছি আপনাদেরকে দেশি গুলশা মাছের পোনা। তো চাষিভাইরা, আমাদের এই গুলশা মাছের পোনাগুলো এভাবে পুকুর থেকে জাল টান দিয়ে তুলে তারপরে তিন থেকে চার ঘন্টা শাওয়ারিং খাওয়ানোর পর মাছের পেটের খাবার ছেড়ে দিলে এই মাছগুলো আমরা অক্সিজেন ব্যাগের মাধ্যমে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাষিভাইরা, এই মাছগুলো আমাদের এখান থেকে সরাসরি এসে দেখে শুনে যে কোনো সাইজের এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি যে কোনো সাইজ সাইজের মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষিভাইরা, দেশি যে গুলশা মাছগুলো রয়েছে এগুলা ফিড বা নার্সের উপর নির্ভরশীল। এখন যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলা সরাসরি ফিড খাওয়াতে পারবেন জিরো পয়েন্ট ফাইভ। তো চাষিভাইরা, এই মাছগুলো আপনারা নার্সিং করে তারপরে কালচার দিতে পারেন, আপনারা চাইলে সরাসরিও কালচার দিতে পারেন। তো চাষিভাইরা, শীতকালীন দেশি গুলশা মাছের পোনা চাষের জন্য আমাদের এখান থেকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে বিক্রি করে থাকি দেশি গুলশা মাছের পোনা। তো তাছাড়াও চাষি ভাইরা, দেশি যে গুলশা মাছগুলো রয়েছে এগুলা মিশ্র প্রজাতির মাছ, এগুলা মিশ্রভাবে চাষ করতে পারবেন অন্য অন্য কাপ জাতীয় মাছের সাথে। তো চাষি ভাইরা, দেশি যে গুলশা মাছগুলো রয়েছে এগুলা প্রতি শতাংশে তিন তিনশো থেকে চারশো পিস চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, প্রতি শতাংশে তিনশো পিস করে চারশো পিস দেশি গুলশা মাছের পোনা চাষ করলে দেখা যাচ্ছে এই মাছগুলো অল্প দিনে বাজারে বিক্রি করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা চাইলে পাঁচ থেকে ছয়শো পিসও চাষ করতে পারবেন দেশি গুলশা মাছ। তো চাষি ভাইরা, দেশি যে গুলশা মাছগুলো রয়েছে এগুলো আমাদের এখান থেকে ক্রয় করুন। মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জেনে নিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।